बोल रहा है जो सिलेंडर वाला काम ना, बॉक्स तो कंप्लीट कर दिया रात में दोनों साइड, अब अंदर साइड से बिल्डिंग आना होगा।
দাঁড়া দাঁড়া।
পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মসূচি, দুয়ারে জগন্নাথ দেবের মহাপ্রসাদ, সেই প্রসাদ বিলি আজ 21/6/2025 সকাল 8টা থেকে আমরা চালু করেছি সমস্ত দোকানে।
নেয়নি কজন?
নেয়নি, দুজন নেয়নি।
কি বললেন তারা?
ওনারা এসছিলেন, তো আমরা বললাম যে রেশনটা নিয়ে যান আর প্রসাদটা নিয়ে যান। বললো না, রেশনটাই নেবো, প্রসাদটা নেবো না। ওনারা চলে গেলেন।
কজন?
প্রসাদ দুজন, রেশনটা নিলেন না, প্রসাদটা নিলেন না। তো আমাদের নির্দেশ আছে কাউকে প্রেসার করা যাবে না, প্রসাদের জন্য প্রেসার করা যাবে না।
আপনারা কতজনকে দেওয়ার টার্গেট রেখেছেন?
800 জনকে দেওয়ার টার্গেট আছে। 800 প্যাকেট আমার কাছে এসেছে, দপ্তর আমাকে 800 প্যাকেট অ্যালট করেছে। তা আমরা সর্বান্তরে চেষ্টা করছি এই প্রসাদ 800 ফ্যামিলির হাতে যেন আমরা পৌঁছে দিতে পারি।
প্রসাদ কেন নিল না কিছু বললো জানেন?
না, কোনো আমরা তাকে কোনো কোয়ারি করলাম না, কোয়ারি করা আমার কাজ নয়। ওনাকে রিকোয়েস্ট করে বললাম, উনি বললেন রেশনটাই নেবো, আমি কোনো প্রসাদ নেব না। আমরা ওনার সঙ্গে আর কোনো বাদানাবোধ করলাম না, উনি রেশন নিলেন, চলে গেলেন।
আপনার নাম এবং রেশন শপের নাম?
আমার নাম তনয় কুমার মণ্ডল, আমি 33 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমার রেশন দোকানের নাম্বার হচ্ছে DW 19।
ঠিক আছে।
দেখা যাচ্ছে প্রসাদ হাতে, কোথায় পেলেন?
রেশন দোকান।
রেশন দোকানে কি পেলেন?
মহাভোগ জগন্নাথের।
এর আগে কোনোদিনও দেওয়া হয়েছিল?
এর আগে তো হয়নি, জগন্নাথ কী করে দেবে?
মানে জগন্নাথ কি সবে জন্মগ্রহণ করলো?
হ্যাঁ, তো জগন্নাথের পুরীর থেকে ইয়ে দীঘার থেকে এলো তবে তো।
এটা কি দীঘার মন্দিরের পরেই এই বিতরণ?
হ্যাঁ,
কোন রেশন দোকান আপনার?
ফরিদপুর।
কি দিল আপনাদের আজকে?
প্যাকেট দিল।
মহাপ্রভুর প্রসাদ। আমি যদি বলছি, আপনি বলুন।
কাল পরশু 3 দিন আমাদের কর্মসূচি।
কত প্যাকেট এখন পর্যন্ত হয়েছে?
আমাদের প্রায় 35,000 মানুষকে এর আওতায় আনা হয়েছে, যাতে প্রথম ক্ষেপে দেওয়া হচ্ছে আর কি।
সবই ওয়ার্ডে দেওয়া হবে?
76টা রেশন শপ থেকে দেওয়া হচ্ছে এটা, এবং 43টি ওয়ার্ডে বরো ওয়াইজ ভাগ করে দেওয়া হয়েছে প্রোগ্রাম।
প্রসাদে কি থাকছে?
এতে একটি প্যাড়া এবং একটি জিবে গজা, যেটা হচ্ছে আমাদের মন্দিরের বৈশিষ্ট্য, জগন্নাথ দেবের প্রসাদের যেটা প্রধান বৈশিষ্ট্য, এই দুটোই দেওয়া হয়েছে।
আর সাথে একটা ফটো।
হ্যাঁ, ওনার একটি ফটো।
ভালো হয়েছে দিদি, আমাদের জন্য জগন্নাথের প্রসাদ পাঠিয়েছে, দিদিকে ধন্যবাদ। আমরা দুর্গাপুরবাসী, দিদি যেন এরকমই আরও অনেক দিন থাকতে পারে, দিদির জন্য কামনা করি। এই বলে নমস্কার। আমার নাম হচ্ছে প্রণবেশ দেবনাথ, দুর্গাপুরের বাসী।
बांग्ला नहीं आता हमको, हिंदी में।
हिंदी में बोलिए। ये आज रेशन में क्या दिया?
मिठाई दिया है।
कि कौन चीज का माने?
अब तो पता नहीं, अंदर जो होगा खोल के देखने से पता चलेगा।
जगन्नाथ का प्रसाद दिया बोलिए।
जगन्नाथ का प्रसाद दिया है।
तो आप लोग खाएंगे तो?
हाँ, खाएंगे, क्यों नहीं खाएंगे।
रेशन से दिया है?
हाँ, राशन से दिया।
कैसा लग रहा है मतलब?
अच्छा लग रहा है।
कभी दिया था इससे पहले रेशन में?
नहीं, ये मेरा हाल ही में राशन कार्ड बना है। हाँ, मतलब ज़्यादा दिन नहीं हुआ राशन कार्ड बना हुआ। पैकेट ही वाला।
आपका नाम?
मेरा नाम नाजिस परवीन।
नारगिस परवीन।